ফিলিস্তিন রাষ্ট্র মুছে ফেলতে চাইছেন দখলদার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার মালে আদুমিম এলাকায় এক অনুষ্ঠানে তিনি সই করেছেন এমন এক চুক্তিতে যা কার্যকর হলে ভবিষ্যতে কোনো ফিলিস্তিন রাষ্ট্র গড়া প্রায় অসম্ভব হয়ে পড়বে। নেতানিয়াহু দম্ভ ভরে ঘোষণা দেন, কোনো ফিলিস্তিন রাষ্ট্র থাকবে না, এই প্রতিশ্রুতি পূরণ করছি আমরা। এই পরিকল্পনায় পশ্চিম তীরে নতুন করে তিন হাজার চারশোটি বাড়ি নির্মাণ করা হবে। এর ফলে পূর্ব জেরুজালেম থেকে অধিকাংশ পশ্চিম তীর বিচ্ছিন্ন হয়ে যাবে। অথচ ফিলিস্তিনিরা বহুদিন ধরেই পূর্ব জেরুজালেমকে নিজেদের ভবিষ্যৎ রাষ্ট্রের রাজধানী হিসেবে দেখতে চায়। উনিশশো সাতষট্টি সাল থেকেই পশ্চিম তীরে অবৈধ বসতি গড়ে তুলছে ইসরায়েল, যা আন্তর্জাতিক আইনে অবৈধ। ফিলিস্তিনি কর্তৃপক্ষের মুখপাত্র নাবিল আবু রেদুইনে কঠোর প্রতিক্রিয়ায় বলেছেন, এই সিদ্ধান্ত দ্বিরাষ্ট্রীয় সমাধানকে পুরোপুরি ধ্বংস করবে। তিনি উল্লেখ করেন, জাতিসংঘের একশো উনপঞ্চাশটি সদস্য দেশ ইতোমধ্যেই স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে, বাকিদেরও এগিয়ে আসা উচিত। কিন্তু নেতানিয়াহুর অবস্থান নতুন কিছু নয়। নব্বইয়ের দশকে অসলো চুক্তির সময়ও তিনি প্রকাশ্যে সমালোচনা করেছিলেন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রচেষ্টাকে। এবার সরাসরি ঘোষণা দিলেন, মানচিত্র থেকে ফিলিস্তিনকে মুছে ফেলাই তার লক্ষ্য। প্রশ্ন উঠছে, এই পরিকল্পনা কি ইসরায়েল ফিলিস্তিন দ্বন্দ্বকে আরও ভয়াবহ সহিংসতার দিকে ঠেলে দেবে, নাকি বিশ্ব শক্তির চাপ একে আটকে দিতে পারবে? উত্তেজনা এখন তুঙ্গে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।